সময়টা বড় অদ্ভুত। এই কথার বলার পিছনে একটা কারণ আছে। কারণ এটাই, সময় থাকতে আমরা আসলে সব কিছু বুঝি না, সময়টা যে কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এটা বলতেছি এই কারণে, আমি ইতালিতে 2 বছর যাবত। তো প্রথম নতুন অবস্থা যখন আমি ইতালিতে ঢুকি, ওই সময় আমার কাছে প্রচুর সময় ছিল, প্রায় 8 মাস আমি বসা ছিলাম। ওই সময় এতটা গুরুত্ব ছিল না সময়ের প্রতি, এতটা মানে সময়টা কি জিনিস ওটা বুঝতাম না। তো বুঝি নাই, ও সময় ভাষা শিখি নাই, কোনো কিছু করি নাই, ব্যাস শুধু খাওয়া দাওয়া আর ঘুম ছিল। হঠাৎ একদিন কাজে ঢুকি, কাজ করতে গিয়ে মানে বুঝলাম যে আসলে সময়টা কি জিনিস, কখন যে রাত হয় আর কখন যে দিন হয় ওটা বোঝা যায় না। তো এটাই একটা কথা, এটাই বলতে আসছি, মানে সময়ের গুরুত্ব দেওয়ার জন্য। যারা আপনারা ইতালিতে আসতে চান বা যারা ইতালিতে নতুন আসছেন তাদের উদ্দেশ্য করেই বলি। আমি কি বলবো আর, আমার কথা না বললে নয়, আমার কথা বলে কোনো শেষ করা যাবে না। তো আপনাদেরকে একটা মেসেজ দিই, এটাই, ইতালিতে আসলে অন্তত অ্যাটলিস্ট যাই কিছুই করেন ভাই, ভাষাটা শিখুন। ভাষাটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই দেশে আপনার ইতালিয়ানরা যদি ইংলিশেও পারে কথা বলবে না আপনার সাথে, ওরা ওদের ভাষাটাকেই গুরুত্বপূর্ণ, অনেক প্রাধান্য দেয়, গুরুত্ব দেয়। তো জাস্ট এতটুকুই বলবো, ভাষাটা শিখুন। ভাষা শিখলে অবশ্যই আপনার যে কোনো জায়গায় কাজ হবে। ইতালিতে কাজের চাহিদা আছে। তো অনেকে দেখছেন হয়তো বিভ্রান্তি হইয়েন না, অনেক জায়গায় ইতালিতে লোক ফাঁস লাগায় মরছে বা ইয়ে করছে, এগুলো দেখি বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ ওদের ওই ক্যাপাসিটি ছিল না, কোনো একটা কাজের ইয়ে করতে পারে নাই, হয়তো ভাষা শিখে নাই, ওই জন্য। ভাষা শিখলে আর আত্মহত্যা করতে হবে না, আমি এটা জানি। ইতালিতে কাজের প্রচুর চাহিদা আছে। তো আজকে এতটুকুই। যারা আমার সাথে আমার ব্লগগুলো দেখবেন, টুকটাক আমি যাই জানি ওটা থেকে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।